হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 4 নম্বর স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় এবং বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, একটা ভিডিওর মধ্যে 4 নম্বর স্কুল সংযোগ স্থাপনের সক্ষমতা, সমন্বয় সাধনের সক্ষমতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা তিনটে পর্যায়ে আমি একটা ভিডিওর মধ্যে দেখাবো। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর, নতুন শব্দ বানাও। নাম্বার ক, এখানে আছে টব, এখানে আছে খই। এখান থেকে একটা বর্ণ নিতে হবে, এখান থেকে একটা বর্ণ নিতে হবে, নিয়ে নতুন শব্দ বানাতে হবে। এখান থেকে ব নেব আর এখান থেকে হর্ষই নেব, বই। নাম্বার খ, এখানে জল আছে, এখানে মগ আছে, তাহলে এখান থেকে বর্গের জ নেব, এখান থেকে গ নেব, জগ। 2 নম্বর, ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্ন যোগ করে শব্দ বানাও। নাম্বার ক, এটা করে দেয়া আছে, এটা কর্ষক লেখা আছে, এটা হবে কৃষক। নাম্বার খ, এটা প খ ম, পখম হয় না, এটা পেখম হয়, পয়কার খ ম, পেখম। নাম্বার গ, এটা মচক আছে, মচক হয় না, মৌচাক, ময়ৌকার চয়াকার ক, মৌচাক। 3 নম্বর, নিচের ছক থেকে ফলের ও পাখির নাম খোঁজো। এখানে নিচের ছকে আছে ফলের নাম বেদানা, বয়কার দয়াকার দন্তন্যয়াকার, বেদানা। আর নাম্বার ক্ষয় আছে পাখির নাম, এই যে পায়রা, পয়াকার অন্তস্থ রয়াকার, পায়রা। 4 নম্বর, নিচের ঘর থেকে ঠিক বর্ণ নিয়ে নতুন শব্দ বানাও। এখানে প, পয়াকার, পয় হস্যিকার, পয় দীর্ঘিকার, পয় হস্যু, পয় দীর্ঘ দেওয়া আছে, এগুলো দিয়ে শব্দ বানাতে হবে। নাম্বার ক এখানে করে দিয়েছে পথ, পথ পথ। নাম্বার খ এখানে হবে দন্ত শয় হস্যি আছে, তাহলে পয় হস্যি দন্ত শয় হস্যি পিসি। নাম্বার গ এখানে বর্গের জয়াকার আছে, তাহলে পয় দীর্ঘ বর্গের জয়াকার পূজা। 5 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বাটি হাতে এ ওই, এ ওই, হাঁক দেয় দে দই। নাম্বার খ, ডাক পাড়ে ও ঔ, ভাত আনো বড় বউ। 6 নম্বর, হস্যিকার দিয়ে শুরু এরকম শব্দ পাশের বাক্স থেকে বেছে নাও। এই যে পাশের বাক্সে লেখা আছে, এখান থেকে হস্যিকারওয়ালা শব্দ নিতে হবে। চিল, চয় হস্যি ল, চিল। তিমি, তয় হস্যি ময় হস্যি, তিমি। 7 নম্বর, ঝুড়ি থেকে সঠিক উত্তর বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে ঝুড়ি আছে, এই ঝুড়ির থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে শূন্যস্থান। নাম্বার ক, এই যে গোল আছে এর আকারটা হলো চাকার মতো, চাকার আকার, চয়াকার কয়াকার র, চাকার আকার হলো গোল। এই যে ত্রিভুজের মতো, এটা হচ্ছে পাহাড়ের আকার হলো এরকম পাহাড়, পয়াকার হয়াকার ডয়বিন্দু ড, পাহাড়, পাহাড়ের ডয়বিন্দু ডয় একার র, পাহাড়ের আকার হলো ত্রিভুজ। 8 নম্বর, fill in the missing letters and prepare names of fruits. এখানে যে লেটারটা মিসিং আছে সেটা বসাতে হবে এবং সেটা ফলের নাম হতে হবে। MANGO mango, APPLE apple, ORANGE orange, GRAPE grape. 9 number, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে। নাম্বার এ, এটা হচ্ছে মুন, এই যে মুনের সঙ্গে মেলাতে হবে। নাম্বার বি, এটা হচ্ছে ব্রিঞ্জাল, বেগুন ব্রিঞ্জালের সঙ্গে মেলাতে হবে। নাম্বার সি, এটা ফুল, ফ্লাওয়ার মানে ফুল, ফ্লাওয়ারের সঙ্গে মেলাতে হবে। নাম্বার ডি, এটা চোখ, আই মানে চোখ, আইয়ের সঙ্গে মেলাতে হবে। 10 নম্বর, see the picture and write the names. ছবিটা দেখো এবং নাম লেখো। এটা হচ্ছে নাম্বার এ, এটা ছাতা, ছাতা ইংরাজি umbrella, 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 umbrella মানে ছাতা। নাম্বার বি, এটা মাছ, ফিশ মানে মাছ, FISH fish, fish মানে মাছ।
11 নম্বর ছোট থেকে বড় সাজাও। এখানে সংখ্যা আছে 6, 4, 5, 2, 7। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 2, তারপরে ছোট সংখ্যা হচ্ছে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7। 12 নম্বর বড় থেকে ছোট সাজাও। সংখ্যা আছে 7, 3, 5, 4, 9। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 9, তারপরের বড় সংখ্যা 7, তারপরে 5, তারপরে 4, সবশেষে 3। 13 নম্বর যোগ ও বিয়োগ করো। নাম্বার ক, 3, 5 যোগ 3, তাহলে যোগ করতে হবে। এখানে 5 আছে, 5টা দাগ দিয়ে নেবে, 1, 2, 3, 4, 5। পরে আছে 3, 3টে দাগ দেবে, 1, 2, 3। এবার সব দাগগুলো গুনে নেবে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এখানে 8 লিখবে। নাম্বার খ, 9 বিয়োগ 2, বিয়োগও ঠিক একই পদ্ধতিতে করবে। এখানে 9 আছে, 9টা দাগ দেবে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এখানে বিয়োগ মানে বাদ দিতে হয়, তাই দুটি দাগ কেটে দেবে, 1, 2। দুটি দাগ কেটে দিলে কটি দাগ থাকছে? 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে এখানে 7 লিখতে হবে। 14 নম্বর ছবি গুণের সংখ্যা মেলাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, এখানে দুটো ঘুড়ি আছে, 1, 2, 2-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার খ, টুপি আছে 1, 2, 3, 4, চারটে টুপি আছে, এই যে 4-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার গ, একটি ফুল আছে, এই যে 1-এর সঙ্গে মেলাতে হবে। নাম্বার ঘ, 1, 2, 3, 4, 5, 5টি আছে, এই যে এখানে মেলাতে হবে। এবারে দেখো সমন্বয় সাধনের সক্ষমতা 4 নম্বর স্কুল বাঁকুড়া গোয়েঙ্কা প্রাথমিক বিদ্যালয় এবং বারাসাত MGSFP বিদ্যালয় নাম্বার 1 সমাধান করব। 1 নম্বর শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে এখানে ঝুড়ি আছে, এই ঝুড়ির থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করব। এখানে যে কোনো দুটি আছে, আমরা দুটি করব না, আমরা তিনটিই করব। নাম্বার ক, ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজলো। ঢ অনুস্বার ঢং, ঢ অনুস্বার ঢং। নাম্বার খ, ডালটা মড়মড় করে ভেঙে গেল। ম ডয়বিন্দু র মর, ম ডয়বিন্দু র মর, মরমর করে ভেঙে গেল। নাম্বার গ, ঠাকুরের বাসনটি মাজার পর চকচক করছে। চ ক চক, চ ক চক, চকচক করছে। 2 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ বানাও। নাম্বার ক, এটা হবে বেগুন। বয়েকার গয় হস্যু দন্তান্ন, বেগুন। নাম্বার খ, এটা হবে হাঁস। হয় চন্দ্রবিন্দু আকার দন্তেস্ব, হাঁস। নাম্বার গ, এটা হবে টমেটো। ট ময়েকার টয়কার। 3 নম্বর ঠিকঠাক দাগ দিয়ে মেলাও। একটা করে দেওয়া আছে, নাম্বার কয়েকটা করে দেওয়া আছে 9 বিয়োগ 4, 9-এর থেকে 4 বিয়োগ করলে হয় 5, আবার 3-এর সঙ্গে 2 যোগ করলে হয় 5, তাই এখানে মিলিয়েছে, আবার এখান থেকে এখানে মিলিয়েছে। নাম্বার খ, 8 বিয়োগ 2, 8-এর থেকে 2 বিয়োগ করলে হয় 6, তাহলে এখানে মেলাতে হবে। আর 5-এর সঙ্গে 1 যোগ করলে হয় 6। নাম্বার ক, 7-এর থেকে 0 বিয়োগ করলে 7ই হয়, আর 4 আর 3 যোগ করলে 7 হয়। 4 নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, মই দিয়ে সই কে করে? মই দিয়ে মুনিরাম মুন্সি সই করে। নাম্বার খ, আমাদের জাতীয় পাখির নাম কি? আমাদের জাতীয় পাখির নাম, আমাদের জাতীয় পাখির নাম ময়ূর। ম অন্তস্তয় দীর্ঘ র, ময়ূর। 5 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, নদীর নাম। নদীর নাম হবে হলদি দামোদর, যেখানে মেলাতে হবে। নাম্বার খ, পাখির নাম। পাখির নাম হবে বাবুই টিয়া। নাম্বার গ, ফুলের নাম। ফুলের নাম পদ্ম গোলাপ। নাম্বার ঘ, ফলের নাম আম কাঁঠাল।
6 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 2 সপ্তাহ কত দিন? 14 দিন। নাম্বার খ, 1 ঘন্টা 60 মিনিট, 60 হবে এখানে। নাম্বার গ, 2 জোড়া মানে 4টি। নাম্বার ঘ, 1 ডজন 12টি। 7 নম্বর, সবচেয়ে বড় সংখ্যায় গোল করো। এখানে সংখ্যা দেওয়া আছে 10, 9, 8, 15। সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 15, তাই 15-তে গোল করতে হবে। 8 নম্বর, সবচেয়ে ছোট সংখ্যায় গোল করো। এখানে সংখ্যা আছে 21, 6, 8, 15। সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 6, তাই 6-এ গোল করতে হবে। 9 নম্বর, তীর চিহ্ন দিয়ে স্বরচিহ্ন মেলাও এবং সেটি দিয়ে একটি করে শব্দ লেখো। একটি করে দেওয়া হলো। এখানে নাম্বার ক কয়েকটা করে দেওয়া আছে। নাম্বার খ, এখানে বয়কার বয়কার বাবা, এই যে আকার, আতে আকার, আকার দিয়ে হবে খয়াকার তয়াকার খাতা। নাম্বার গ, দয়াকার দয় হস্যু দাদু। এখানে হস্যুকার আছে, এই যে হস্যুকারের সঙ্গে মেলাতে হবে। হস্যুকার দিয়ে শব্দ হলো কয় হস্যু ল কুল। নাম্বার ঘ, দিদি, দয় হস্যি দয় হস্যি দিদি, হস্যিকার আছে, এই যে হস্যিকারের সঙ্গে মেলাতে হবে। হস্যিকার দিয়ে শব্দ হচ্ছে চিঠি, চয় হস্যি ঠয় হস্যি চিঠি। 10 নম্বর, circle which one is not a fruit, যেটি ফল নয় সেটিতে গোল করো। Number A mango, number B apple, number C onion, number D orange. এখানে ম্যাঙ্গো, অ্যাপেল এবং অরেঞ্জ এই তিনটি ফল, আর অনিয়ন ফল নয়, তাই অনিয়নে গোল করতে হবে। নাম্বার 11, বাংলায় লেখা শব্দের পাশে ইংরেজিতে লেখা সঠিক শব্দতে দাগ দাও। টুপি, ক্যাপ, ক্যাপ মানে টুপি। নাম্বার বি গাধা, এস, এস মানে গাধা। 12 নম্বর, শ্রেণীঘরে থাকে না এমন নামগুলোর নিচে ফাঁকা ঘরে কাটা চিহ্ন দাও। শ্রেণীঘরে থাকে না চেয়ার থাকে, গাছ থাকে না, বুক থাকে, চক থাকে, বার্ড থাকে না, তাই বার্ডে কাটা চিহ্ন দিতে হবে, ট্রিতে কাটা চিহ্ন দিতে হবে।
13 নম্বর সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট এবং মাঝে কি কি সংখ্যা আছে লেখো। নাম্বার ক, এখানে সংখ্যা আছে 8 4 5 9 3, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9, সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3, আর মাঝের সংখ্যা হচ্ছে এই 9 আর 3 বাদ দিলে 4 5 আর 8, তাই এখানে লিখব 4 5 8। নাম্বার খ, সংখ্যা আছে 9 6 4 3 5, এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 9 আর সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3, আর এই 9 আর 3 বাদ দিলে বাকি থাকে 4 5 6, 4 5 6। 14 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে কয়েকটি ছবি দেওয়া আছে আর এখানে বারকোড দিয়ে তার পাশে সংখ্যা লেখা আছে, মেলাতে হবে। নাম্বার ক, 1 2 3 4 5, এই যে এই ঘরে মেলাতে হবে। নাম্বার খ, 1 2 3 4, এই যে এই ঘরে মেলাতে হবে 4। নাম্বার গ, 1 2 3 4 5 6 7, এই যে এই ঘরে মেলাতে হবে। নাম্বার ঘ, 1 2 3 4 5 6, এই যে এই ঘরে মেলাতে হবে। এবারে সমস্যা সমাধানে 4 নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যামন্দির T51 এবং মেদিনীপুর GSFP school সমাধান করব। 1 নম্বর স্বরচিহ্ন যোগ করে নতুন শব্দ গঠন করো। নাম্বার ক, এখানে অ দন্তেস্ব খ আছে, এটা লিখতে হবে অসুখ, অ দন্তেস্বয় হস্যু খ, অসুখ। নাম্বার খ, ব তালবস্য আকার খ আছে, এটা হবে বৈশাখ, বয়ৈকার তালবস্য আকার খ, বৈশাখ। নাম্বার গ, এটা বজর আছে, এটা হবে বাজার, বয়াকার বর্গের জয়াকার র, বাজার। নাম্বার ঘ, এটা আঙুর আছে, আঙুর হবে আ উঙই হস্যু র, আঙুর। 2 নম্বর ছবির সঙ্গে কাঠি মেলাও। এই যেখানে কাঠি দেওয়া আছে এখানে ছবি দেওয়া আছে, মেলাতে হবে। 1 2 3 4, এই যে 4 এখানে মেলাতে হবে। 1 2 3, এই যেখানে মেলাতে হবে। 1 2 এখানে মেলাতে হবে। 1 2 3 4 5 এখানে মেলাতে হবে।
3 নম্বর, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর লেখো। নাম্বার ক, কথায় লেখো। 5 10 9 59, দীর্ঘ দন্তন্য উন মধ্যন্যশয় আকার ট 59। 48, 4 10 8 48, আ ট 8, চ লয় লয় হস্যি তালবস্য 48। নাম্বার খ, নামতার সাহায্যে শূন্যস্থান পূরণ করো। 6 7 42, 4 10 2 42, 3 8 24, 2 10 4 24। নাম্বার গ, সব থেকে বড় সংখ্যাটিতে গোল করো। এখানে সংখ্যা আছে 25, 15, 18, 31। এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 31, তাই 31-এ গোল করতে হবে। নাম্বার ঘ, 15 এর থেকে 5 কমলে কত হয়? 15 এর থেকে 5 কমলে 10 হয়। বিয়োগ করতে হবে 15 থেকে 5 বিয়োগ করলে হয় 10। 4 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, এক বছর হয় 12 মাসে। নাম্বার খ, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 99। নাম্বার গ, 11 এর আগের সংখ্যাটি হলো 10। নাম্বার ঘ, সপ্তাহের প্রথম দিন সোমবার। 5 নম্বর সঠিক চিহ্ন বসাও। নাম্বার ক, অ্যারো চিহ্নগুলো বসাতে হবে। নাম্বার ক, 45 আছে এখানে, 24 আছে এখানে। 24-এর থেকে 45 বড়, তাই এই হামুকটা 45-এর দিকে যাবে। নাম্বার খ, এখানে 18 আছে, এখানে 15 আছে, 15 থেকে 18 বড়, তাই হামুকটা 18-র দিকে যাবে। নাম্বার গ, এখানে 48 আছে, এখানে 48 আছে, সমান সংখ্যা, তাই সমান সমান দিতে হবে। নাম্বার ঘ, এটা 29, এটা 37, 29-এর থেকে 37 বড় সংখ্যা, তাই হামুকটা 37-এর দিকে যাবে। 6 নম্বর যোগ করো, 4 আর 5-এ কত হয়? 4 থেকে 5 কর পর্যন্ত গুনতে হবে। 4 থেকে 5 কর পর্যন্ত গুনলে হয় 9, 1 আর 1 2। এবার 5-এর থেকে 4 কর পর্যন্ত গুনলে হবে 9, 2-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 10। 7 নম্বর, 1 2 3 4 5, 5টি ঘুড়ি, 1 2 3, এখানে 3টি ঘুড়ি লিখতে হবে। 3-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 8। আমি এখানে গুনে দেখে দিচ্ছি, 1 2 3 4 5 6 7 8, এই যে 8 লিখতে হবে এখানে, 8টি ঘুড়ি।
8 নম্বর, বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় সংখ্যা লেখো। বড় থেকে ছোট, নাম্বার ক, বড় থেকে ছোট লিখতে হবে। 9-এর আগের সংখ্যা হচ্ছে 8, 8-এর আগের সংখ্যা 7, 7-এর আগের সংখ্যা 6। এবার ছোট থেকে বড়, 6-এর আগের সংখ্যা এখানে হবে 5, 5-এর আগের সংখ্যা হবে 4, 4-এর আগের সংখ্যা হবে 3। তাই ছোট থেকে বড় হচ্ছে 3-এর থেকে বড় 4, 4-এর থেকে বড় 5, 5-এর থেকে বড় 6। আর বড় থেকে ছোট হলো সবার প্রথমে 9, 9-এর থেকে ছোট 8, 8-এর থেকে ছোট 7, 7-এর থেকে ছোট 6। 9 নম্বর, ছবি দেখে ইংরেজিতে লেখো। নাম্বার এ, এটা সান, SUN, সান, সান মানে সূর্য। নাম্বার বি, এটা পাখি, বার্ড, BIRD, bird, bird মানে পাখি। 10 নম্বর, মাঝের সংখ্যাটি লেখো। 5 ও 7-এর মাঝে হবে 6, 5 6 7। নাম্বার খ, 6 7 8। 11 নম্বর, এখানে টবে ফুল আছে 3টি আর দ্বিতীয় টবে ফুল আছে 4টি, তাই 3 যোগ 4 কটি ফুল হলো? 1 2 3 4 5 6 7, 7টি ফুল হলো।